আসসালামু আলাইকুম। যারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করবেন, যেমন দুইতলা, তিনতলা, চারতলা বা অথবা পাঁচতলা, এখন আপাতত একতলা করে রাখছেন, দ্বিতীয় তলার কাজ আরও পরবর্তীতে করবেন, তাদের এই ভিডিওটা দেখলে এখান থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন। যেমন এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমরা আরও তিন বছর আগে করা হয়েছিল, তিন থেকে চার বছর হবে এরকম, তিন থেকে চার বছর আগে কিন্তু এই বিল্ডিংটা করা হয়েছিল। তো এখন এই বিল্ডিংয়ের কাজ কিন্তু আবার ধরা হয়েছে। তো আমরা বিল্ডিং যখন করি, বিল্ডিংয়ের কিন্তু অনেক ভুল থাকে। তো কিছু কিছু ভুল আছে যেটা আগে সমাধান করে নিলে সবচেয়ে ভালো হয়। তো এখানে আমরা যে সিঁড়িটা, এই সিঁড়ি কিন্তু আমরা ডাইলে রাখছিলাম না। যেমন আমাদের ছাদে ওঠার জন্য যে সিঁড়িটা, ওইটাই করা হয়েছিল। কিন্তু আপনি বিল্ডিং জয়তলাই করেন, একতলা করেন, দুইতলা করেন, তিনতলা করেন, ফাউন্ডেশন জয়তলাই দেন, একতলা বিল্ডিং করলে আপনি কিন্তু সিঁড়ির ঘরটা করতে হয়। আপনি যদি সিঁড়ির ঘরটা না করেন তাহলে কিন্তু বৃষ্টির পানি পড়বে। তো সিঁড়ির ঘর কইরে আমরা কি করি, সিঁড়ির কলাম উঠাই, সিঁড়ির এক পাশ তো আপনি সাত ফিট থাকতে হবে, অন্য পাশ আট ফিট নয় ফিট এরকম হয়। তো দেখা যায় আমরা কিন্তু যে দ্বিতীয় তলায় ওঠার জন্য বা দ্বিতীয় তলা করার জন্য একটা সিঁড়ির টান যদি আমরা ডাইলে রাখি, যেমন আমি বিল্ডিং একতলা করছি ঠিক, কিন্তু দ্বিতীয় তলার জন্য যদি আমি একটা টান সিঁড়ি চৌকি সহ ডাইলে রাখি, তাহলে পরবর্তীতে আমি যখন দ্বিতীয় তলা বা তৃতীয় তলার কাজ করব, তাইলে কিন্তু দেখা যায় কোনো কিছু বাঙ্গার প্রয়োজন হয় না। আর আপনি যখন সিঁড়ির ঘর কইরা রাখবেন, তখন পরবর্তীতে যখন আপনি দ্বিতীয় তৃতীয় তলার কাজটা শুরু করতে যাবেন, তখন কিন্তু আপনি দেখা যায় সিঁড়ির যে কলাম, কলাম ভাঙতে হয়, দেয়াল ভাঙতে হয়, কারণ ওই সিঁড়ি দেওয়ার জন্য। তো এখন যারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করবেন, আমি মনে করি যে তাদের জন্য যে একটা টান সিঁড়ি অন্তপক্ষে আপনি ডাইলে রেখে দেবেন। আপনি কাজ দুই চার পাঁচ বছর পরে করেন, তাদের সমস্যা নাই। এখানে হয়তো দুইশো কেজি রড লাগবে, আর যদি আমি সিমেন্টের হিসাব করি আট থেকে দশ ব্যাগ সিমেন্ট লাগবে। ওইটা যদি করে রাখেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। এখানে দেখেন বাইরে কিন্তু টাইলস করা, কিন্তু এখন আমরা যদি সিঁড়ির চৌকিটা করতাম, সিঁড়ির চৌকিটা কিন্তু দেখা যায় যে আমরা যদি দেওয়াল বাইঙ্গা চৌকিটা করি তাহলে কিন্তু টাইলস সহ সম্পূর্ণ বাইঙ্গা যায়। তো এখন আমরা যেটা করছি, টাইলস না বাইঙ্গা বিকল্প ব্যবস্থা হিসেবে যে সিঁড়ির চৌকির জায়গাটা শুধু ভিতরে কাইটা রডটা কিছু ঢুকাইয়া তারপর এই ডালাইটা দিছি। এখন আপনি যদি আগেই এই সিঁড়ির কাজটা করে রাখা হইতো, বা আপনার যদি আগেই এই সিঁড়ির কাজটা করা হয়ে যেত, তাইলে কিন্তু এখন যে বাং বাঙ্গা হয়েছে ওই বাঙ্গাটার লাগতো না। তো এখন কি করতে হবে, এই দেয়ালের উপরে যাতে একটা লিংটর দেওয়া যায়, যে আমরা সাত ফুটের উপরে যে একটা লিংটর দিই, এই ইটের প্লাস পাঁচ ইঞ্চি এটা ছাদ থেকে আমরা রড বের করে রাখবো, রড বের করে রাখে ওইটার উপরে যাতে একটা লিঙ্কটার দেওয়া যায়, যাতে ওই গাঁথনির সাপোর্টের জন্য, কারণ এটা তো আপনার মাঝে কোনো সাপোর্ট নাই গাঁথনির, যেমন কোনো লিঙ্কটার নাই। তো আমরা ছাদ থেকে একটা লিঙ্কটার রাইখা যাতে গাঁথনি সাপোর্টের জন্য একটা লিঙ্কটার দেওয়ার চেষ্টা করব বা একটা লিঙ্কটার দিব। তো এটা আমি আমার যারা বিল্ডিং করেন বা করবেন ফাউন্ডেশন দিয়ে, অনেকেই এই ভুলটা যাতে না করেন বা একটা সিঁড়ির টান যাতে ডাইকা ডালাই করে রাখতে পারেন। আমার ভিডিওটা যারা দেখেন যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে যাবে। তো লাইক দিলে কি হয়, আমরা পরবর্তীতে ভিডিও করার জন্য আগ্রহ পাই। আর যার কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানতে পারেন। কমেন্ট যদি করেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো মনে করেন যে আমি দুই চার এক থেকে দুই বছর পর বিল্ডিংটা করে নিব, দ্বিতীয় তলার কাজটা করে নিব, তাহলে অবশ্যই যে কলামগুলা সব কলাম যদি ডাইলে রাখেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে কিছু আইডিয়া নিতে পারেন।